নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজ সকালে উঠে, আজকে ছুটির দিন, কিন্তু আমি আজকে রান্নাঘরে ঢুকছিলাম। কেন বলো তো? শাশুড়ি মা নেই। শাশুড়ি মা গতকাল চলে গেছে বাপের বাড়ি, ছোট ভাইপোর বিয়ে। আর ভাইপোর বিয়ে বলে কথা, একটু আগে না গেলে চলে বলো? তো দেখো, শাশুড়ি মা তো বাপের বাড়ি চলে গেছে, আর ছুটির দিনেও আমি সকালেই রান্নাঘরে ঢুকেছি। ঘরের যা কাজ টাজ করার কাজ সেরে তারপর ঢুকলাম। তো কি রান্না করব কি রান্না করব সেটা ভাবলাম। আর বরকে বলেছি আজকে একদম বাজার করবে না, কেননা সামনেই বিয়ে বাড়ি, আর এক গাদা বাজার করলে সব পড়ে থাকবে। মাছ বাজার আজকে কিচ্ছু করতে দিইনি। আমি বলেছি দুদিনের ব্যাপার, ঠিক চালিয়ে নেবো, তারপর আমরাও যাব বিয়ে বাড়ি। আর দেখো, আজকে লাউ রান্না করব। তো প্রথমেই আমরা লাউটা, মানে আমি লাউটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, লাউটা কেটে রেখেছিলাম, কেটে এবার লাউটা সেদ্ধ বসিয়ে দিলাম। তা সেদ্ধ করে লাউটা রেখে দিলাম। আর এদিকে মুগের ডাল লাউ দিয়ে করব, লাউ টমেটো দিয়ে মুগের ডালটা করব, খেতে বেশ ভালো লাগে। তো আমি লাউটা সেদ্ধ হয়ে যাবার পর লাউটাকে নামিয়ে রাখলাম, আর তারপর মুগের ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, তার সঙ্গে লাউটা দিয়ে দিলাম। আর টমেটোটা এখন দেবো না, টমেটোটা যখন ডালটা ফুটবে লাস্টের দিকে তখন টমেটোটা দেবো। তো ডালটা সেদ্ধ হওয়ার সময় একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে আমি বসিয়ে দিলাম। তো দেখো, ডালটা আমার সেদ্ধ হচ্ছে, মোটামুটি 3টে 4টে সিটি মেরে আমি এটাকে বন্ধ করে দেবো। আর দেখো, এই যে টমেটোটা দেবো সেটাও আমি কেটে রাখছি। টমেটোটা একদম ডালটা ফোটার লাস্টের দিকে দেবো, তাহলে বেশ খুব সুন্দর একটু মানে একদম গলে ওর সঙ্গে মিশেও যায় না, আবার বেশ নরমও হয়ে যায়। এই ডালটা না খেতে কিন্তু খুব ভালো লাগে, এমনি মুগের ডাল খেতে ভালোই লাগে লাউ দিয়ে। আর তারপর দেখো আবার আলু ভাজাও হবে, তো আলুগুলো আমাকে কাটতে হবে। তো আমি কিন্তু তার আগে আমি লাউটা বসিয়ে দিলাম। তো প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে তারপর এবার বড়িগুলো ভেজে নেবো, কেননা লাউতে বড়ি দেওয়া হবে। তো দেখো, কিছুটা বড়ি আমি দিয়ে, একটু ছোট বড়িগুলো ছিল সেই বড়ি দিয়ে আমি আগে ভেজে নিয়ে, বড়িটা ভেজে নিয়ে তারপর লাউয়ের মধ্যে দিতে হবে। তো ভাবলাম তেলটা গরম করে আগে বরঞ্চ বড়িটা ভেজে নিই। তো দেখো, বড়িটা আমি ভেজে নিচ্ছি। একদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর দেখো আর একদিকে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, লাউটা বসিয়ে দেবো বলে। তো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। আর এদিকে দেখো লাউটা বসাবো। আর লাউটা ভাবলাম আজকে একটু অন্যরকম করে করব। এই রান্নাটা আমি আগে দেখেছিলাম, কিন্তু করব করব করে আমার করাও হয়নি। তো দেখো, প্রথমে কড়াইতে তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর তার মধ্যে টমেটো দিয়ে আর আদা বাটা দিয়ে ভালো করে কষাতে থাকলাম। তারপর লাউটাও দিয়ে দিলাম। তো লাউটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একদম কষাতে হবে। তো দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর তারপর আমার ফ্রিজে না একটু দুধ ছিল, আমি এই দুধ লাউটা আগে কিন্তু দেখেছিলাম। আর দেখো মিষ্টি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু দুধ দিয়েছিলাম এর মধ্যে। তো দুধ দিয়ে দেখো কালারটাও কত সুন্দর এসছে। আর এই বড়িটা কিন্তু আমি পরে দেবো, এখন দেবো না, একটু ঠান্ডা হলে তবে বড়িটা দিলে না খেতে বেশ ভালো লাগে। তো দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরেকটু মনে হলো লাগবে, তো আরেকবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর ঘি দিয়ে আমি লাউটা নামিয়ে দিলাম। আর এদিকে দেখো লাউটা নামাবার পর আমি ডালটা সাঁতলে নেবো। তো লাউটা আমার হয়ে গেছে, আর লাউটা কিন্তু দেখতেও খুব ভালো লাগছিল। তো খেয়ে দেখতে হবে যে টেস্টটা কেমন হলো। আর দেখো এদিকে আমি লাউটা আরেকটু সর্ষে ফোড়ন দিয়ে না লাস্টে একটু মানে সাঁতলে দিলাম, এটাতে আরও সুন্দর একটা গন্ধ আসছিল। তো সর্ষেটা দিলে গন্ধটা এমনিই ভালো লাগে, তাই জন্য এটা লাস্টে দিয়েছি। তারপর দেখো আমি ডালটাও সাঁতলে দিলাম। আর মুগের ডালের সঙ্গে আমি লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখো টমেটোগুলো যখন ডালটা ভালো করে ফুটে গেছিলো তখন দিলাম। এই সময় টমেটোটা দিলে বেশ ডালটা না দেখতেও খুব কালারফুল হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এই টমেটো ডাল লাউ দিয়ে। এটাতেও নুন মিষ্টি পরিমাণ মতো দিলাম, মুগের ডাল তো একটু মিষ্টি দিতেই হবে। আর একটু ঘি দিয়ে আমি ডালটাও নামিয়ে নিলাম। তো দেখো ডালও আমার হয়ে গেছে। এবার ডালের সঙ্গে ভাজা করতে হবে। এবার আলুর খোলাটা আমি ছাড়িয়ে রেখেছি, তো আলুগুলো আমাকে কেটে নিতে হবে। তো দেখো ডাল হয়ে গেছে বলে এবার ডালটা আমি নামিয়ে নেবো। নাড়া বা একটু লাস্টে ঘি দিলে এই মুগের ডালের গন্ধটাও খুব ভালো লাগে। তো দেখো ডাল আমার হয়ে গেছে, এবার ডালটাও আমি নামিয়ে নিলাম। আমার তো এমনি অন্য কিছু ডালের থেকে মুগের ডালটা খেতে বেশি ভালো লাগে। মুসুর ডালও খাই, তবে মুসুর ডাল একটু পেঁয়াজ দিয়ে করলে ভালো লাগে। আর মুগের ডালটা এমনিই বেশ নিরামিষ হিসাবে খুবই ভালো লাগে। মুগের নিরামিষ হলে মুগের ডালটাই যেন বেশি ভালো লাগে। আর দেখো আমি আলু ভাজা করবো বলে আলুটাও কেটে নিচ্ছি। শাশুড়ি মা থাকলে আমাকে এই সবজিগুলো কেটে দেয়, আমার একটু সুবিধাই হয়। তো দেখো আলুগুলো কেটে নেবার পর আমি এগুলো ভেজে নেবো। আর অনেকটা আলুই আমাকে কাটতে হয়েছিল, কেননা সবাই খাবে। আলু ভাজা মানে আমাদের ডাল হলে ভাজাভুজি হবেই, শুধু ডাল কি তরকারি দিয়ে আমাদের কেউই খাবে না। তো দেখো আলুটা আমি কেটে নিয়ে এবার আমি আলু ভাজাটাও বসিয়ে দেবো। আবার মাছ হবে, মাছটা করাও বাকি আছে, মাছ দুবেলারই হয় আমাদের। তো দেখো আমিও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজাটা বসিয়ে দিলাম। এবার একটু হলুদ আর নুন দিয়ে আমি আলু ভাজাটা ঢাকা দিয়ে দেবো।
আর দেখো এবার মাছ করতে হবে, বেলে মাছ আছে, কাটাপোনা মাছ। এবার বেলে মাছটা ভাবলাম করে ফেলি, আর কাটাপোনা মাছের মুড়োগুলো পড়ে আছে সেটাও করে ফেলি। কিন্তু মাছ ভাজতে গিয়ে আজকে যে আমার হয়েছে, বেলে মাছ খুব নরম। এবার আমি অনেক সময় কি করি, এইগুলো ফ্রাই প্যানে ভাজি, তো আমি ভাবলাম হয়তো কড়াতে হয়ে যাবে, আমি যেন কড়াতে ভাজতে চাই না, দেখি শাশুড়ি মা ভাজে, তো ওই জন্য আজ ভাজতে গেছি। তো এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখো মাছটা ভাজতে গিয়ে আজকে কী অবস্থা করেছি, সব মাছগুলো ভেঙে গেছে। আর খুব খারাপ লাগছিল, ভালো মাছগুলো বড় বড় বেশ বেলে মাছগুলো ছিল। আর এদিকে দেখো সর্ষে আর জিরে মরিচ একসাথে বেটে রেখেছি, এই ঝাল করবো বলে। আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম।
ভাতটা বাড়ছি। কেমন হয়েছে গো লাউটা?
ভালো হয়েছে, চাল কুমড়োর মতো করা হচ্ছে।
চাল কুমড়ো, হ্যাঁ নারকল দেয়, তবে এটা নারকল না, দুধ দিয়ে করেছি। দেখো বন্ধুরা, আজ আমাদের রান্না হয়েছে দুধ দিয়ে লাউটা বানিয়েছি, আর এদিকে আলু ভাজা, আর এই যে ডাল, মাছের ঝাল, মাছটা আজকে করতে গিয়ে ভেঙে গেছে, আর আমের চাটনি।